এত বৃষ্টি পড়ছে, আর এই যে বৃষ্টির মধ্যে দিয়ার আজকে ব্রেকফাস্ট কি হচ্ছে? কি রে, কি খাচ্ছিস?
ম্যাগি।
ম্যাগি ফ্রাই বানিয়েছে, এটা দিয়া নিজেই বানিয়েছে। আর এই যে দিশা স্কুলে যায়নি, ওর শরীর খারাপ, দুজনে মিলে এখন বসে বসে ম্যাগি ফ্রাই খাচ্ছে। তো আমি খাইনি, আমি ব্রেকফাস্টে আজকে একটু চিড়ে খেয়ে নিয়েছি, আর ওরা আজকে ম্যাগি ফ্রাই করে দুজনে খাচ্ছে। আর আজকের ওয়েদার তো দারুণ ওয়েদার, আমার তো বৃষ্টি খুব ভালো লাগে। আমি তো এই জানলা দিয়ে একবার করে বৃষ্টিটাকে উপভোগ করছি কন্টিনিউ। আজ দুদিন ধরে কিন্তু বৃষ্টি হচ্ছে। ঘরে বসে বৃষ্টি দেখতে কার না ভালো লাগে? আমার তো ভালো লাগছে, তবে যারা বাইরে কাজ করে তাদের জন্য এটা খুবই কষ্টকর, এত বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করা। আমাদের তো কোনো ব্যাপার না, আমরা ঘরে আছি, আমাদের অসুবিধা হচ্ছে না। আমাদের গোপুসোনারা, এই যে গোপুসোনাদের সকালের ভোগ দেওয়া হয়ে গেছে, স্নান করানো হয়নি। ভাবছি আজকে এত ঠান্ডাতে আজকে আর গোপুসোনাদের স্নান করাবো না, খালি ড্রেসটা চেঞ্জ করিয়ে দেবো। তো সকালের ভোগটাই দিয়েছি, এখনও দুপুরের পুজো দেওয়া হয়নি, 12টার আগে আরেকবার পুজো দেব। আর রান্নাঘরের এখন এই পরিস্থিতি, রান্নাবান্না এখনও স্টার্ট করা হয়নি। ব্রেকফাস্টে দিয়া বানিয়েছে ম্যাগি ফ্রাই, ওরা খাচ্ছে। এই আর কি, ঘরের এখন এই অবস্থা চলছে কাজকর্ম। যা বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে মনে হচ্ছে যে কাজ করব না কিছু, বসে থাকবো, কিন্তু উপায় তো নেই, কাজ তো করতেই হবে। আজকে একটু খিচুড়ি বানাবো। এই বৃষ্টির মধ্যে খিচুড়িটা আমার মনে হয় পারফেক্ট খাবার। চলুন রান্না বান্না করা এবার স্টার্ট করে দিই। যা বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিতে জামা কাপড় শুকোনো খুব মুশকিল হয়ে যাচ্ছে, সেই কারণে আজকে আর কোনো কাচাকুচিই করিনি। যাই হোক, সকালে যা কাজকর্ম থাকে সব কিছু আমি সেরে নিয়েছিলাম। আর ব্রেকফাস্ট আজকে দিয়াই বানিয়েছে, তারপরে বলল, মা আমি পুজোটা করে নিচ্ছি, তুমি রান্নাটা সেরে নাও। সকালের বাসি কাজকর্ম যা ছিল সব সেরে নিয়েছিলাম। তারপর স্নান করে আমি একবার গোপুসোনাদের ভোগ দিয়ে দিয়েছিলাম, আর তারপরের পুজোটা দিয়াই দিয়ে দিল। তো আমাকেও বললো যে তুমি যা রান্না করার আছে করে নাও ঝটপট করে, আর তারপরে আমরা মুভি দেখবো বসে একসাথে নেটফ্লিক্সে। তো আমরা কিন্তু এটা করি জানেন তো, মানে দুপুরবেলাটা বেশ তিনজন মিলে সিনেমা দেখি বসে বসে নেটফ্লিক্সে, দিয়া ভালো ভালো মুভি চুজ করে দেয়। তো যাই হোক, আজকে রান্নাটাও তাড়াতাড়ি করে নেব। আলুর দম করব, মশলা বেটে নিয়েছি, আর এই যে বেগুন কেটে নিয়েছি, একটু বেগনি ভাজবো, আর মুগের ডাল আর গোবিন্দভোগ চাল একসাথে ধুয়ে ভিজিয়ে রেখেছি, ওই 1 কাপ করেই নিয়েছি, 1 কাপ মুগের ডাল আর 1 কাপ গোবিন্দভোগ চাল। আর গ্যাসে দুদিকে দুটো কড়াই চাপিয়ে দিয়েছি, একদিকে আলুর দম করব আর একদিকে খিচুড়িটা করে নেব। আর বেগনিটা খাওয়ার আগে একটু গরম গরম ভেজে নেব। একটু চাটনি হলে ভালো হতো, তবে আর চাটনিটা বানাবো না, আছে ফ্রিজে টমেটো রয়েছে, আর কাটতেও ইচ্ছে করছে না, আর বানাতেও ইচ্ছে করছে না। দিয়া বলছে ছেড়ে দাও, এ দিয়েই খাওয়া হয়ে যাবে। আর এই যে কয়েকটা বাসন রয়েছে বেসিনে, সকালে ব্রেকফাস্টের বাসনগুলো ধোয়া হয়নি, তো রান্না করতে করতে বাসনগুলো ধুয়ে নেব। তো সবার আগে খিচুড়িটাই বসিয়ে দিচ্ছি একেবারে ফোড়ন দিয়ে। তো কড়াই সাদা তেলটা গরম করে নিয়েছি, ওর মধ্যে 5 ফোড়ন শুকনো লঙ্কা আর দিয়েছি তেজপাতা।
তো আমার আবার খিচুড়িতে একটু পাঁচফোড়ন দিলে বেশি ভালো লাগে, মাঝে মাঝে গোটা জিরে ফোড়ন দিয়েও করি, তবে আজকে আমি পাঁচফোড়ন দিয়েই করলাম। তারপরে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, আর মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু কষতে দিলাম। আর এদিকে আমি আলুটাও দিয়ে দিচ্ছি। কড়াইতে সাদা তেলটা গরম করে নিয়েছি, এবার আলুটা দিয়ে দিলাম। আলুটা সেদ্ধ করিনি আমি, এর মধ্যে নুন আর হলুদ একসাথে দিয়ে দিয়েছি। ভালো করে আলুটাকে ভেজে নিয়ে তারপরে আলুর দমটা বানাবো। তো ভালো করে নাড়াচাড়া করে নিলাম, করে নিয়ে এবার ঢেকে রাখবো। গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিলাম, তাতে করে আলুটা ভাজাও হয়ে যাবে আর সেদ্ধও হয়ে যাবে। আর এদিকে এই মশলাটার মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু হলুদ দিয়েছি আর দিয়েছি স্বাদ মতো নুন। মশলাটাকে মিডিয়াম আঁচে প্রথমে ভালো করে একটু কষিয়ে নেব। আর যখন মশলাটা ভালো মতো কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল আর ডালটা। আমি চাল আর ডালটা সমানভাবেই নিয়েছি, মানে 1 কাপ করেই নিয়েছি। আর এবার আমি বেশ ভালো করে চালটাকে আর ডালটাকে ভেজে নেব, তাতে করে খিচুড়িটা কিন্তু খুব টেস্টি হয় আর খেতেও খুব ভালো লাগে। আর মুগের ডালটাও ভাজা হয়ে যাবে একই সাথে। তো চাল ডাল বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। জলটাকে একটু গরম করে নিয়েছিলাম, তাহলে তাড়াতাড়ি খিচুড়িটা হয়ে যাবে আর খিচুড়ির টেস্টটাও ভালো হবে গরম জল দিলে। তারপরে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রাখলাম, ব্যাস হয়ে যাবে। মাঝে মাঝে একবার করে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে নিলেই খিচুড়ি কিন্তু কমপ্লিট। হ্যাঁ, নামাবার আগে একটু এলাচ দেবো আর দেবো এর মধ্যে মিষ্টি, মানে চিনিটা দিয়ে দেবো। আর এদিকে আলুটাও ভাজা হয়ে গেছিলো। আমি তেলের এক সাইডে একটু গোটা গরম মশলা, গোটা জিরে আর তেজপাতা দিয়ে দিয়েছি। আলুটাকে বেশ লাল করে ভেজে নিয়েছি। আর এবার একটা মশলা করে নিয়েছিলাম, এখানে আছে আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্ট। তো মশলাটা দেওয়ার পরে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নেব আর একটু ঢেকে রাখবো কিছুক্ষণ, তাতে করে আলুটা যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটাও হয়ে যাবে। এবার আলুটা বেশ ভালো মতো ভাজা আর মশলাটা কষাও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিলাম হলুদ, দিয়ে তারপরে ঢেকে দিলাম। একটু মিষ্টিও দিয়ে দিয়েছি, আর প্রয়োজন পড়লে সামান্য একটু এর মধ্যে গরম জল দিয়ে দেবো, একটু গ্রেভি রাখবো। তারপরে দিয়া বললো দাও বেগনিটা আমি ভেজে দেবো। আর এদিকে আলুর দমে আমি একটু গরম জল দিয়ে দিয়েছি, গরম জলটা দিয়ে ঢেকে রেখেছি, আলুর দমটাও হয়ে যাবে। আর এই যে দিয়া চলে এসেছে বেগনিগুলো ভাজতে। আমাকে এসে বলল তুমি যাও একটু বসো, রেস্ট করো, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছো। আমার তো আবার বেশিক্ষণ দাঁড়ানো বারণ, মানে কোমরে একটু ব্যথা করে আর হাঁটুতে পায়েও ব্যথা করে, বেশিক্ষণ দাঁড়াতেও পারি না একভাবে। তো বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম দেখে ও এসে বলল যে যাও এবার তুমি একটু বসো। তো দেখলাম ঠিকই বলেছে, আমি একটু বসি। আর বেশ অনেকক্ষণ হয়ে গেছে জল খাওয়াও হয়নি, তো একটু জলও খেয়ে নিলাম। আর এই যে দিয়া আবার বেগনি ভেজেছে, বলছে দেখো টেস্ট করে কেমন হয়েছে। ভালোই করেছে, ওই ব্যাটারটা একটু পাতলা করে দিয়েছে আর কি, আর খাবার সোডাটা একটু বেশি দিয়ে দিয়েছে, সেই কারণে এর কালারটা একেবারে লাল হয়ে গেছে। যাই হোক, ও যেমন পেরেছে করে দিয়েছে, এটাই অনেক। আর এই যে খিচুড়ি আর আলুর দম রেডি হয়ে গেছে।
আলুর দমের কালারটা কিন্তু বেশ ভালোই হয়েছে। এটা লুচি হলে বেশি ভালো হতো। আমার আবার আলুর দম দেখলেই না মানে লুচি খেতে ইচ্ছা করে। আর আজকে ফ্রিজে কিছু সবজিও ছিল না, মানে পাঁচমিশালি সবজি খিচুড়ি দিয়ে আমার মনে হয় বেশি ভালো লাগে। তো যাই হোক, আলুর দম দিয়েই আজকে খেয়ে নেবো। যা বৃষ্টি পড়ছিল, আমি বললাম আর বাজার করতে হবে না, ঘরে যা আছে সেটাই রান্না করে নেব। তো আলুর দম দেখলে সত্যি কথা বলতে মনে হয় একটু লুচি হলে ভালো হয়। তো দিয়া বললো, না মা আজকে আর লুচি খাবো না, আজকে খিচুড়ি বানাও। তো আমি দেখলাম ঠিক আছে, ওরা যখন খিচুড়ি খেতে চাইছে ওদের জন্য খিচুড়িই বানিয়ে দিলাম। গরম গরম খিচুড়ি আর তার সাথে আলুর দমটাও কিন্তু মন্দ লাগছে না, ভালোই লাগছে। এর সাথে একটু চাটনি হলে ব্যাপারটা আর একটু জমে যেত। যাই হোক, চলুন দিয়া দিশাকে সঙ্গে নিয়ে আজকের লাঞ্চটাও সেরে নিই আর আজকের ব্লগটাও এখানে শেষ করে দিই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। ধন্যবাদ।